TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 আগস্ট মঙ্গলবার। আমি বর্তমানে শিলচর মেহেরপুর শিব মন্দিরের সামনে আছি। আজকে আমরা শিলচর মেহেরপুর শিব মন্দিরের সামনে থেকে দুর্ধর্ষ চুরির ঘটনার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর মেহেরপুর শিব মন্দিরের সামনে আছি। দর্শক, গতকাল শিলচর মেহেরপুর শিব মন্দিরের সামনে থেকে একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে গেল। দিন দুপুরে একজন মানুষ একটি অটো থেকে মানিব্যাগ চুরি করে নিয়ে আবার একটি অটোর মধ্যে আরেকজন লোকের সঙ্গে উঠিয়ে পালিয়ে যায়। সেই চুরির ঘটনার সমস্ত খবরাখবর মেহেরপুর শিব মন্দিরের CCTV ক্যামেরায় বন্দি হয়ে গেছে। আমি মেহেরপুর শিব মন্দিরের CCTV camera থেকে সেই চুরির ঘটনার দৃশ্য সংগ্রহ করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা দুর্ধর্ষ চুরির ঘটনার সমস্ত খবরাখবর জানতে পারেন এবং নিজ চোখে দেখতে পারেন। এটি খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা। দিন দুপুরে গাড়ির ভিতর থেকে মানুষ জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা প্রায় শুনতে পাই যে শিলচর শহরে অমুক জায়গায় চুরি হয়েছে, শিলচর শহরে অমুক জায়গায় চুরি হয়েছে, কিন্তু দিন দুপুরে CCTV ক্যামেরার সামনে থেকে অটোর মধ্যে থেকে একজন লোক একটি মানিব্যাগ চুরি করে নিয়ে গেল। এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা। সমস্ত খবরাখবর CCTV ক্যামেরার মধ্যে বন্দি হয়ে গেল। আমি গতকাল শিলচর মেহেরপুর শিব মন্দিরে এসেছিলাম। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল। শ শ ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করছিল। মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে যেসব ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করেন, দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই আমি গতকাল মেহেরপুর শিব মন্দিরে সকাল থেকে খবরাখবর করছিলাম। একজন ভক্ত শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করার জন্য মেহেরপুর শিব মন্দিরে এসেছিলেন। ভুলবশত উনার মানিব্যাগ অটোর মধ্যে রেখে এসেছিলেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে একজন হাফ প্যান্ট পরা লোক অটোর মধ্যে থেকে মানিব্যাগটি চুরি করে নিয়ে যায়। আরেকটি অটোর মধ্যে উঠে সমস্ত ঘটনা CCTV ক্যামেরায় বন্দি হয়ে গেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর শিব মন্দিরের অটোর সামনে থেকে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে যায়। দেখুন, একটি লোক অটোর ভিতর থেকে একটি মানিব্যাগ চুরি করে নিজের পকেটে নিয়ে চলে যাচ্ছে, মানিব্যাগ প্যাকেটে ঢুকাচ্ছে। এই দেখুন, আমি আবার দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন, লোকটি মানিব্যাগ নিয়ে চলে যাচ্ছে। দেখুন।
कहाँ पे गया, कहाँ पे गया वो?
আজকে 5/8/2024 ইংরাজিতে মেহেরপুর শিব মন্দিরের CCTV ক্যামেরায় বন্দি হয়েছে।
অটো।
ওই অটো গাড়িতে আরেকজন লোককেও দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেহেরপুর শিব মন্দিরের অটোর সামনে থেকে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে যায়। দেখুন, একটি লোক অটোর ভিতর থেকে একটি মানিব্যাগ চুরি করে নিজের পকেটে নিয়ে চলে যাচ্ছে, মানিব্যাগ প্যাকেটে ঢুকাচ্ছে। এই দেখুন, আমি আবার দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন, লোকটি মানিব্যাগ নিয়ে চলে যাচ্ছে। দেখুন।
कहाँ पे गया, कहाँ पे गया वो?
আজকে 5/8/2024 ইংরাজিতে মেহেরপুর শিব মন্দিরের CCTV ক্যামেরায় বন্দি হয়েছে।
অটো।
ওই অটো গাড়িতে আরেকজন লোককেও দেখা যাচ্ছে। আমি সেই লোকটিকে জিজ্ঞাসা করেছিলাম, "দাদা, আপনার কি চুরি হয়েছে?" সে বলল, "আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে।" তারপর সে মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলে এবং CCTV camera দেখতে চায়। মন্দিরের পুরোহিত যার চুরি হয়েছে তাকে নিয়ে CCTV camera রুমে যান এবং তাকে CCTV camera দেখান। সেই সুযোগে আমিও চুরির দৃশ্যগুলা রেকর্ড করে নেই CCTV থেকে। আজকে আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী এই দুর্ধর্ষ চুরির বিষয়ে জানতে পারেন এবং ওনারাও সতর্ক থাকতে পারেন, যাতে ভবিষ্যতে ওনারা গাড়ির মধ্যে কিছু রেখে না আসেন। কারণ এখন চুরেরা দিন দুপুরে গাড়ির মধ্যে থেকেও চুরি করে নিয়ে যাচ্ছে এবং তার সাক্ষী হলো গতকাল মেহেরপুর শিব মন্দিরের সামনে থেকে অটোর মধ্যে থেকে একটি হাফ প্যান্ট পরা লোক মানিব্যাগ চুরি করে নিয়ে একটি অটোর মধ্যে উঠে আরেকজন লোকের সঙ্গে পালিয়ে গেছে। সমস্ত ঘটনা CCTV ক্যামেরায় বন্দী হয়েছে। চোরেরা এখন CCTV ক্যামেরাকেও ভয় পাচ্ছে না। CCTV ক্যামেরার সামনে থেকে বুক ফুলিয়ে ওনারা চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 আগস্ট মঙ্গলবার আমি শিলচর মেহেরপুর শিব মন্দির এসেছিলাম। আজকে আমরা শিলচর মেহেরপুর শিব মন্দির থেকে দুর্ধর্ষ চুরির ঘটনা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি গতকাল একজন হাফ প্যান্ট পরা লোক একটি অটোর মধ্যে থেকে মানিব্যাগ চুরি করে নিয়ে পালিয়ে যায় এবং সমস্ত খবরাখবর CCTV ক্যামেরায় বন্দি হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।